শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রকৃতিতে শুরু হয়ে গেছে হিম হিম শীতের আনাগোনা, আর তেমনই এক সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই একুশের সকালের এই আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার ১৭ নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১২ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ১৪ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া ভোরের দিকে সারা দেশে নদী অববাহিকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। দর্শক, আমাদের এবারের আয়োজন অন্যান্য তথ্য। বাংলাদেশে একসময় ঢাকার সঙ্গে দেশের উত্তরাঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থা ছিল খুবই নাজুক। এমন সংকটময় সময় যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে চালু করা হয় বাংলাদেশের প্রথম রেলওয়ে ফেরি। ১৯৩৮ সালে এই রেলওয়ে ফেরি চালু হয়। এর নামকরণ করা হয় বাহাদুরাবাদ রেল ফেরিঘাট। আলোচিত ও ঐতিহ্যবাহী বাহাদুরাবাদ ইউনিয়নের নাম ছড়িয়ে পড়ে দেশে ও বিদেশে। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় এই ইউনিয়নটির অবস্থান। বলা যায় বাংলাদেশের সবচেয়ে পরিচিত এলাকাগুলোর মধ্যে অন্যতম হল বাহাদুরাবাদ। শুধুমাত্র দেশেই নয়, একসময় এর পরিচিতি ছিল বিশ্বজুড়ে। বাহাদুরাবাদের বিশ্বখ্যাতি এনে দিয়েছিল সেখানকার ফেরিঘাট।
বাহাদুরাবাদ ফেরিঘাট একসময় বাংলাদেশের মাত্র ৪টি নৌ থানার মধ্যে এবং মাত্র ২টি রেলওয়ে ফেরিঘাটের মধ্যে একটি ছিল এই বাহাদুরাবাদ। একসময় বাহাদুরাবাদ ছিল একটি কোলাহলপূর্ণ ব্যস্ত লোকালয়। সমৃদ্ধ এই অঞ্চলটি নদী ভাঙন ও নানা কারণে হারিয়েছে তার গৌরব উজ্জ্বল সময়। ১৯৩৮ সালে ব্রিটিশ সরকার ঢাকার সঙ্গে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থা স্থাপনের লক্ষ্যে চালু করেছিলেন বাহাদুরাবাদ রেল ফেরি। তখন এ পারে ছিল বাহাদুরাবাদ ঘাট, অন্য পারে গাইবান্ধার তিস্তা পার ঘাট। ১৯৩৮ সালে ঢাকার সঙ্গে দেশের উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় তিস্তামুখ ঘাট ও জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ ঘাটে যমুনা নদীতে রেল ফেরির সার্ভিস চালু করা হয়। তৎকালীন রেলওয়ে কর্তৃপক্ষ ঢাকা, চট্টগ্রাম এবং বৃহত্তর ময়মনসিংহ জেলার জামালপুর, শেরপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার সঙ্গে উত্তরাঞ্চলের বৃহত্তর রংপুর জেলার গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলাসহ বিভিন্ন অঞ্চলের মধ্যে যাত্রী ও মালামাল পারাপারের জন্য যোগাযোগ গড়ে তুলতেই এই ফেরি সার্ভিসটি চালু করা হয়। ১৯৮৮-র ঐতিহাসিক বন্যায় বালাসী ও বাহাদুরাবাদ দুটি ঘাটেরই মূল নকশা বদলে যায়। নদীর নাব্যতা সংকটের কারণে বারবার ঘাটের অবকাঠামো পরিবর্তন ও এর ব্যয়ভার রেলওয়ের বার্ষিক বাজেটের ওপরেও প্রভাব ফেলে। এর অনেক পরে ১৯৯০ সালের দিকে যমুনা নদীর নাব্যতা কমে এলে ওপারের ঘাটের নতুন ঠিকানা হয় গাইবান্ধার বালাসীতে। এই দুই ঘাটেই ভিড় তো বড় বড় জাহাজ, লঞ্চ, স্টিমার সহ নানা নৌযান। এই ঘাট বা নৌবন্দরের মাধ্যমে পরিবহন চালু ছিল দেশের অভ্যন্তরে ও বিদেশেও। এই রেলওয়ে ফেরি সার্ভিসটি যাত্রা শুরু করেছিল আসাম বেঙ্গল রেলওয়ের অধীনে। ফেরির লাইনের সংখ্যা ১৩টি এবং এক একটি লাইনে ৩টি করে বগি বা ওয়াগন নেওয়া যায়। ১৯৮৯ থেকে ২০০৪ পর্যন্ত স্থায়ীভাবে বালাসী বাহাদুরাবাদ ঘাটের মধ্যে রেলওয়ে ফেরি পারাপারে অনন্য ছিল। এর মাধ্যমে তিস্তা ও একতা এক্সপ্রেস ট্রেন দুটি যমুনার উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম তীরের রাজশাহী, রংপুর বিভাগের যাত্রাপথে নতুন দিগন্ত উন্মোচন করে। বাহাদুরাবাদ অঞ্চলে ঠিক কত সালে লোকালয় গড়ে উঠেছিল ইতিহাসে তার বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় বাহাদুরাবাদের ইতিহাস কয়েকশো বছরের পুরনো। ১৮৫৭ সালে সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহীর প্রতি সংহতি জানিয়ে শেষ বিদ্রোহী নেতা সম্রাট বাহাদুর শাহ জাফরের নামানুসারে এই এলাকার নামকরণ করা হয় বাহাদুরাবাদ, যে নামটি বহাল রয়েছে প্রায় ১৫০ বছর ধরে। প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার।
দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সব রকম নাস্তায়। অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই দিনের নাস্তাগুলোর প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে পাউরুটি ও ডিম দিয়ে ডিম কাবাব বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা তাহলে জানিয়ে দিচ্ছি ডিম কাবাব বানাতে কি কি উপকরণ লাগবে। পাউরুটি একটি, ডিম দুইটি, মরিচ, ধনেপাতা, গুঁড়ো মশলা এবং কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, তেল, দুধ পরিমাণ মতো। দর্শক, এবার তাহলে চলুন আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। দর্শক, দেখছিলেন কিভাবে ডিম কাবাব বানানো যায় ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন আমাদের সাথে।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। ৩০ বছর পর সম্প্রতি ফিরে পাওয়া ভিয়েতনামের মাউস ডিয়ারের মতো ছোট হরিণ বাংলাদেশেও ছিল, যা বাংলাদেশে ছাগলের লাফা, শোষ বা শোষা নামে পরিচিত ছিল। এর ইংরেজি নাম মাউস ডিয়ার। বিশ্বের ক্ষুদ্রতম খুরযুক্ত স্তন্যপায়ী প্রাণী মাউস ডিয়ার আকারে প্রায় বুনো খরগোশের মতো, আবার দেখতে অনেকটা হরিণের মতো। তবে প্রথম দেখায় অনেকেই একে বিরল প্রজাতির খরগোশ বা হরিণ ভেবে ভুল করতে পারেন। এদের দৈহিক দৈর্ঘ্য ৫৭ সেন্টিমিটার, লেজের দৈর্ঘ্য ২.৫ সেন্টিমিটার। একটি প্রাপ্তবয়স্ক শোষার ওজন প্রায় ৭ পাউন্ড। এদের আছে অনেক প্রজাতি। প্রজাতি ভেদে কোনো কোনো প্রজাতি আকারে আরও বড় হতে পারে। এরা নিশাচর প্রাণী। রাতের বেলা খাবার সন্ধান বা ঘোরাফেরা করে, দিনের বেলা আড়ালে লুকিয়ে থাকে, তাই সহজে মানুষের চোখে ধরা পড়ে না। এরা উদ্ভিদভোজী, তবে কেউ কেউ পোকামাকড়, মাছ, কাঁকড়াও খায়। একসময় বাংলাদেশেও শোষা ছিল বলে জানিয়েছেন গবেষকেরা। তবে স্মরণকালে এর দেখা মিলেছে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। ভারতে এর দেখা মেলে। এদের বৈজ্ঞানিক নাম ইন্ডিয়ান স্পটেড শেভরোটেইন। ভারতীয় দাগযুক্ত শেভরোটেইন মস্কিওলা ইন্ডিকা। গবেষকরা জানিয়েছেন, ৩৪ বছর আগে বাংলাদেশে এর দেখা মিললেও বিলুপ্তি ঘোষণার প্রায় ৩০ বছর পর সম্প্রতি এদের দেখা মিলেছে ভিয়েতনামে। ৩০ বছর আগে মনে করা হয়েছিল মাউস ডিয়ার ভিয়েতনাম থেকেও বিলুপ্ত হয়ে গেছে। ভিয়েতনামে এই প্রাণীর নাম সিলভার ব্যাকড শেভরোটেইন অথবা মাউস ডিয়ার। ভিয়েতনামের উত্তর পশ্চিমের বনে সাম্প্রতিক এ প্রাণী ক্যামেরা ট্র্যাপে ধরা পড়ে। বাংলাদেশের মাউস ডিয়ারের প্রথম তথ্য রংপুর অঞ্চলে ১৯৮৫ সালে পাওয়া গিয়েছিল। রংপুর অঞ্চলে এ প্রাণীকে শোষ বা শোষা বলা হতো। কেউ কেউ আবার খরগোশকেও শোষ বা শোষা বলে। দেখতে খরগোশের আকারের, তবে পায়ে ছাগলের মতো খুর রয়েছে।
স্থানীয়ভাবে এদের ছাগলে লাফা বলা হতো বা এখনো বলা হয়ে থাকে। সাধারণত যশোরে স্থানীয়ভাবে খরগোশকে লাফা বলা হয়, কিন্তু এ প্রাণীর পা ছাগলের মতো হওয়ায় একে ছাগলে লাফা বলা হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে প্রাণীটির একাধিক আঞ্চলিক নাম থাকলেও বাংলাদেশের বন্যপ্রাণীর তালিকায় কোথাও এর উল্লেখ নেই কিংবা অনুসন্ধান হয়েছে কিনা তাও জানা নেই। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ এবং প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও নিয়ে। থাকুন একুশের সকালের সাথেই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ। ফুল কার না ভালো লাগে? ফুল মনকে দেয় প্রশান্তি। পৃথিবীতে আছে বাহারি রকমের ফুল, এক এক ফুলের বৈশিষ্ট্য এক এক রকম। আপনার বেলকনিতে এই গাছ শোভাবর্ধক হিসেবে কাজ করে। আপনার বাসা কিংবা বেলকনিতে রাখুন নয়নতারা, যা আপনাকে অক্সিজেন দেওয়ার পাশাপাশি ওষুধি সেবাও দেবে। নয়নতারা বহু বর্ষজীবী গুল্ম প্রজাতির উদ্ভিদ। এর আদি নিবাস মাদাগাস্কার দ্বীপে হলেও অখণ্ড ভারতবর্ষে প্রচুর পরিমাণে এটি জন্মাতে দেখা যায়। নয়নতারার পাতা মসৃণ ও ডিম্বাকৃতি। গাছের উপরিভাগে ৫টি পাপড়িযুক্ত ফুল ফোটে। যত্নে রাখলে ২ থেকে ৩ ফুট উঁচু এই গাছ থেকে প্রচুর ফুল পাওয়া যায়। বয়স বাড়ার সাথে সাথে গাছের যত্ন বাড়াতে হয়। সবুজ পাতার ভেতর বেগুনি ও সাদা ফুল খুবই মনোরম দেখায়। আপনার বারান্দা বা গাছের ছাদের এক কোণে একটি নয়নতারা গাছ যেন সত্যি তারার মতো জ্বলজ্বল করে আপনাকে আনন্দে মাতিয়ে রাখতে সক্ষম। ঠিক তেমনি আপনার ত্বকের যত্ন ও দেহের বিভিন্ন রোগ বালাইয়ের চিকিৎসায়ও নয়নতারা চমৎকার ভূমিকা রাখবে। জেনে আশ্চর্য হবেন যে বিশেষজ্ঞরা ৭০টিরও বেশি রোগের ঔষধ নয়নতারা গাছ থেকে আবিষ্কার করেছেন। চলুন আমরা নয়নতারার কিছু ভেষজ গুণের কথা জেনে নিই। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন সকালে খালি পেটে নয়নতারার পাতা চিবিয়ে খেতে পারেন। লিউকেমিয়ার রোগ থেকে নিস্তার পেতে নয়নতারা সহায়ক ভূমিকা রাখে। উচ্চ রক্তচাপ কমাতে নয়নতারা গাছের মূলের রস ৫ ml খেতে পারেন। শরীরের ক্ষতস্থান শুকোতে নয়নতারা পাতার রস ব্যবহার করতে পারেন।
ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীকে নয়নতারার কচি ডালের রস খাওয়ালে উপকার পাওয়া যায়। মৌমাছি, ভীমরুল ইত্যাদির হুলের অসহনীয় যন্ত্রণা কমাতে নয়নতারার পাতা ব্যবহার করলে ব্যথা কমে যাবে। ঘা হলে নয়নতারা পাতার রস আক্রান্ত স্থানে লাগালে দ্রুত শুকায়। নয়নতারা পাতার রস হার্টকে সুস্থ রাখে। কৃমিনাশক হিসেবে কয়েকটি পাতা এক সপ্তাহ চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। স্মরণশক্তি বাড়াতে নয়নতারা খুব কার্যকর ভূমিকা রাখে। রুচি বাড়াতেও নয়নতারা পাতার রস খেতে পারেন। ঘুম কম হলে নয়নতারা পাতার রস পান করলে ভালো ফল পাওয়া যায়। দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। প্রিয় দর্শক, কেমন উপভোগ করলেন? নিশ্চয়ই একুশের সকালের আজকের আয়োজনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে মতামত জানাতে পারেন আমাদেরকে এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 88025501 4316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকবো কিন্তু আপনাদের মতামত জানার অপেক্ষায়। দর্শক, নতুন সকালের কিরণে উদ্ভাসিত হোক আরও একটি দিন। নতুন আশায় বুক বেঁধে এগিয়ে যাই। আর একটা দিন জীবন থেকে চলে যাওয়া মানেই কিন্তু অনেক কিছু চলে যাওয়া। তাই আজকের দিনটাও সবার জন্য নতুন কিছু বয়ে নিয়ে আসুক, সাফল্য নিয়ে আসুক, সেই প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি একুশের সকাল থেকে। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।